ক্লায়েন্টের বাড়ির ঠাকুর দেখে তো আমি পুরোই অবাক, কত সুন্দর শুধু দেখো তোমরা। তার উপর সকাল সকাল গিয়েই পেয়ে গেলাম এরকম সুন্দর জেলি জেলি লজেন্স। আর আজকে সারাদিন স্নেহা সামলালো ক্লায়েন্টের বাচ্চা, তো সবটাই দেখাবো তোমাদের আজকের ভিডিওতে। তো আজকেও সকাল সকাল ছিল কাজ, বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে। মহারানী ভিক্টোরিয়াও চলে এসেছিল একদম সময় মতো। তারপর আমরা দেখতেই পাচ্ছ সমুদ্র পার করে চললাম ক্লায়েন্টের বাড়ি। আর সমুদ্র পার করার পরেই একটা চায়ের দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম চা খাওয়ার জন্য। আর সকালবেলা চায়ের নেশা আমাকে মনে হয় কেউ ছাড়াতে পারবে না। তো যাই হোক, চাটা খাওয়ার পরেই দেখা হয়ে গিয়েছিল আমার একজন মিষ্টি ভিউয়ার্সের সাথে। সে সকাল সকাল ছবি তুলতে শুরু করে দিয়েছিল আমার সাথে। তারপরেই একদম সময় মতো পৌঁছে যাই লোকেশানে। আর কালকে যাকে সাজিয়েছিলাম তার আজকেও বুকিং ছিল, তো দুদিনই সাজিয়েছিলাম, তাই আজকেও চলে গিয়েছিলাম ওনার বাড়ি। আর গিয়েই প্রথমেই মন ছুঁয়েছিল ওনাদের ঠাকুর ঘরটা। তারপরে উনি রেডি হতে বসে পড়ে। আর প্রথমেই ওনার থেকে জেনে নিই যে উনি আজকে আমার কাছে কীরকম কি সাজতে চাইছে।
কীরকম কি লুক চাইছো একটু বলো।
আমি আমি লুক চাইছি বলতে তুমি যেটা সুন্দর করে সাজাবে সেটাই আমার লাগবে, অন্য কিছু লাগবে না। তুমি তো এমনিই সুন্দর সাজাও, আগে তো আমার সাজিয়েছো খুব সুন্দর, এবারও খুব সুন্দর করে সাজিয়ে দাও।
ঠিক আছে, চলো শুরু করছি। হ্যাঁ
হ্যাঁ একদম।
আজকে ওনার কোনো রকম রিকোয়ারমেন্ট ছিল না, তাই পুরো লুকটাই করেছি আমি আমার পছন্দসই। প্রথমেই স্কিন প্রিপারেশান করে নিয়েছিলাম, তারপরেই বেস ইউজ করেছি। আর আজকে ছিল ওনার মেয়ের অন্নপ্রাশন, তাই আজকেও বুকিং করেছিল উনি। তো দেখো এখানে বেস করছি, তার মধ্যে স্নেহা নিয়ে চলে এসেছিল আমার জন্য এত কিছু। আর এখানে আমার থেকে আশীর্বাদও আদায় করে নিচ্ছিল।
ধন্যবাদ।
আমাকে দিয়েছিল এই জেলি জেলি লজেন্স আর একটা ডার্ক ফ্যান্টাসি। আর ডার্ক ফ্যান্টাসি ছেড়ে আমি এই জেলি জেলি লজেন্সটাই হাতে তুলে নিয়েছিলাম। এটা খেতে আমার বেশ ভালো লাগে জানো তো। তো যাই হোক, যতক্ষণ মেকআপ করছিলাম ততক্ষণ স্নেহা ওই বেবিটাকে সামলাচ্ছিল, আর কিছু ভিডিও ক্লিপ নিতে পারেনি। চলো এবারে আসছি ফাইনাল লুক নিয়ে। তোমরা দেখে জানাও তো আমার আজকের রাইস সেরিমনি লুকটা তোমাদের কেমন লাগলো। তো এই হলো ফাইনাল লুক, কেমন লাগছে লুকটা সেটা জানিও তোমরা অবশ্যই। পুরো লুকটাই করেছি আমি আমার পছন্দসই। হেয়ার স্টাইলটাও একদম নর্মালের মধ্যেই রেখেছি, নর্মাল মিকি পাফ করেছি। আর মেকআপটাও মোটামুটি নর্মালের মধ্যে রেখে করেছি, সিম্পলের মধ্যে। কেমন লাগছে লুকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমরা। আর যারা যারা আমাকে প্রতিদিন এত এত কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, তাদের জানাই অনেক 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 thank you. এভাবেই কমেন্ট করতে থেকো। আর আমার পরবর্তী ব্রাইডাল মাস্টার্স ক্লাস শুরু হচ্ছে কুড়ি আগস্ট থেকে। যারা এখনও ভর্তি হওনি ঝটপট তোমরা সিট বুকিং করে নাও, আর কিন্তু বেশি সিট বাকি নেই। তো চলো আজকের মতো এখানেই টাটা, আবার কালকে আসছি পরের ভিডিও নিয়ে। Thank you.